Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি চাকশির বারুইপাড়া গ্রামে। আমার কাছে এর আগে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই বারুইপাড়া গ্রামটাকে একটু তুলে ধরার জন্য। তো আমি আমার মতো করে চেষ্টা করছি, সবাই সাথে থাকুন এবং এই গ্রামের সহজ সরল মানুষগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট রামপালের বানতলা ইউনিয়নের বারুইপাড়া গ্রাম খুবই মনোমুগ্ধকর একটি এলাকা। যদিও আমি তেমন একটা আশা পড়ে না, খুব দারুণ একটা বিল্ডিং করছে এখানে, কে করছে আমি ঠিক জানি না, খুব ভালো লাগলো দেখে। তো আমি এখান থেকে বারুইপাড়া গ্রামের দিকে ঢুকবো। সোজা চলে গিয়েছে ফয়লা বাজার এবং ডানে ঢুকেছে বারুইপাড়া গ্রাম। তো এই গ্রামের অনেকেই আছে যারা এলাকা থেকে দূরে থাকে, বা এই এলাকারও আছে অনেকেই যে এই গ্রামটাকে তুলে ধরার জন্য আমার কাছে রিকোয়েস্ট জানিয়েছিল। তো যাই হোক, আজকে চলে এসেছি বারুইপাড়া এবং আজকে এই বারুইপাড়ার ভিতরে ঢুকবো এবং দেখব বারুইপাড়া গ্রামটা কেমন। তো রাস্তাটা খুবই দারুণ, যদিও আমি অনেক আগে আসছি, তখন এই রাস্তা কাঁচা ছিল, কাঁচা ছিল বলতে ইটের সোলিং ছিল। তো মানে গ্রাম এলাকা হিসেবে খুবই সুন্দর, মনোমুগ্ধকর, সবুজ শ্যামল মনোমুগ্ধকর পরিবেশ, খুব দারুণ লাগে আমার কাছে। তো এখানে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসাটার ভিতরে আমি একটু ঢুকি, দেখানোর চেষ্টা করি। বেশ মনোমুগ্ধকর পুরোনো দিনের একটি বিল্ডিংটা অনেক পুরনো, দেখে বোঝা যায়। তো আমি ভিতরে আর গেলাম না, কারণ ওখানে হয়তো এখন কেউ নাই, আজকে শুক্রবারের দিন। তো আমিও এসেছি অনেক সকালে, কারণ এত বেশি গরম যে রাস্তায় বের হওয়া যায় না বেলা বাড়ার সাথে সাথে। এই কারণেই আমি ঠিক সকাল সাতটার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে একটি মনোমুগ্ধকর দোতলা মসজিদ, একজন খাদেম সাহেব মসজিদ ধোয়ার কাজ করছে, খুবই ভালো লাগলো দেখে। তো এলাকার যারা যারা আছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের এলাকার মুগ্ধতা সৌন্দর্য ছড়িয়ে দিবেন সারা দেশের কাছে। তো বিশেষ করে যারা এই এলাকা থেকে দূরে আছেন, আমি জানি এই এলাকার অনেকেই আছেন যারা ইন্ডিয়ায় থাকে বা অন্য অন্য দেশে থাকে বা ঢাকায় থাকে, এই এলাকার কর্মের তাগিদে ঢাকায় থাকে। তো যারা আমার কাছে রিকোয়েস্ট করেছিল, হয়তো তাদের রিকোয়েস্ট রাখতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ আমি চাই যে আমার পেজে বাগেরহাটের প্রতিটা এলাকা থাকুক, আজ হোক কাল হোক আমি প্রতিটা এলাকা তুলে ধরার চেষ্টা করছি। তো এর পরের ভিডিওতে আমি কুমলাই বা ওই সাইডের যে এলাকাগুলো আছে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আমি চেষ্টা করছি এক একদিন এক একটা এলাকা তুলে ধরার। তো আপনারা শেয়ার করে সাপোর্ট করবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। তো আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখা যাক এই গ্রামটির শেষ প্রান্তর দিকে যাওয়া যাক এবং আর কি কি আছে সামনের দিকে দেখার চেষ্টা করি। যদিও এদিকে আমার তেমন একটা আসা হয়নি, একবার এসেছিলাম হয়তোবা, তখন ইটের সোলিং ছিল, বেশ আগের কথা। তো যাই হোক, এদিকে কিন্তু সুপারি গাছের বাল্যে দিয়ে এই যে বেড়াগুলা দিছে, খুব সুন্দর করে দেখা, দেখতেই একটা অন্যরকম একটা সৌন্দর্য আছে। মানে এত সুন্দর করে বাঁধে গড়ার গড়ার সাথে, মানে দেখতেই একটা সৌন্দর্য সুপারির পাতার বেড়া, যেটা আমাকে বাগেরহাটেই কিন্তু সবচাইতে বেশি দেখা যায় বাগেরহাট অঞ্চলে। তো এই যে এটা কোথায় আসলাম, এখানে একটা স্কুল আছে, বারুইপাড়া প্রাথমিক বিদ্যালয়, দোতলা একটা স্কুল, দোতলা, হ্যাঁ দোতলায় একটা স্কুল, খুবই মনোমুগ্ধকর। তিনতলা স্কুল, সরি দোতলা না, এটা তিনতলা একটি স্কুল, তিনতলা বিশিষ্ট ভবন। তো বাম সাইডে এটা কি আমি ঠিক বলতে পারলাম না, যারা এখানকার আসছেন কমেন্টে জানাবেন যে বাম সাইডে ওই ঘরটা কিসের। দেখতে খুব চমৎকার লাগলো, কালারফুল একটা ঘর। তো যাই হোক, আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখার চেষ্টা করি আর কোথায় কি আছে। মনোমুগ্ধকর একটা বাড়ি, এত গ্রামের ভিতরে দারুণ একটা বাড়ি করছে, যেটা দেখে ভালো লাগলো। এই বাড়িটা কার আমি জানি না, এখানে কাউকে পেলামও না যে তার কাছে আমি জিজ্ঞেস করে নিব যে এই বাড়িটি কার। তো এখানকার যারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই বাড়িটা কার। এখানে আরও একটি বাড়ি, খুবই মনোমুগ্ধকর যে এত গ্রাম এলাকায় থাকার মতো পরিবেশ করে নিয়েছেন, এত সুন্দর করে বাড়ি করেছেন। অবশ্যই তাকে বলতে হবে যে তার রুচি আছে, বা মানে সে নিলিবিলি জিনিসটা খুবই পছন্দ করে, যার কোলাহল মুক্ত এলাকায় এত সুন্দর করে বাড়ি করেছেন। তো আমি যদি কখনো এরকম বড় ধরনের কোনো বাড়ি টাড়ি করি, এরকম গ্রাম এলাকা দেখেই করব, কারণ আমার কাছে নিলিবিলি জিনিসটা খুব পছন্দ এবং নিলিবিলি থাকতে পছন্দ করি। যদিও সেই জিনিসটা হয় না, কারণ সবসময় how cow গ্যাঞ্জাম ফ্যাসাদ বা চিল্লা পাল্লা হুড়হাড়ির মধ্যেই আমাকে সবসময় দিয়ে যেতে হয়, পার করতে হয়। কারণ ব্লগ ভিডিও সুবাদে বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রোগ্রাম, কনসার্ট, এই সেটা মেলা, এইগুলোর ভিতর দিয়েই আমাকে যেতে হয় বা সহ্য করতে হয়, কিছুই করার নেই। তো যাই হোক, আমি হয়তো মানুষ যেটা চায় সেটা পায় না, আমি নিরিবিলি থাকতে চাই কিন্তু পারি না। তো এবার পিচের রাস্তা শেষ করে ইটের রাস্তায় ঢুকে পড়লাম। খুবই মনোমুগ্ধকর গ্রাম এলাকা। তো সামনে আছে তেলিখালি, তো আমি তেলিখালির দিকে যাব না, আমি এই গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত গিয়ে আজকের ভিডিওটি শেষ করব। তো এই যে আর একটি মসজিদ, দোতলা একটা মসজিদ, ভালো লাগলো দেখে যে বারুইপাড়া গ্রামে দুইটি মসজিদ দেখতে পেলাম। আরও ভিতরে আছে কিনা আমার জানা নেই, কারণ আমি রাস্তা ছাড়া যেদিকে গ্রামের ভিতরে রাস্তা যে যতটুকু আছে এতটুকুই যাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, যেহেতু আমি বাইক রাইড করি, হেঁটে যাওয়া সম্ভব না, যার কারণে আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব তুলে ধরার। তো এখানকার কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আপনারা শেয়ার করলে আমার আগ্রহটা বেড়ে যায়। আর আপনাদের এই এলাকায় যখন কোনো অনুষ্ঠান হবে, যে কোনো অনুষ্ঠান হোক, আমাকে আমার পেজে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা জানাবেন, আমি আপনাদের এলাকার অনুষ্ঠান তুলে ধরবো আমার হৃদয় বাগেরহাট পেজে। আর হৃদয় বাগেরহাট গ্রুপটি আপনাদের সবার জন্য উন্মুক্ত। আপনাদের এলাকার যে কোনো বিষয় বা যে কোনো বিষয় জানতে বাগেরহাট নিয়ে ওই গ্রুপে পোস্ট করতে পারবেন। অলমোস্ট পঞ্চাশ হাজার প্লাস। তো এই ভাইয়ের কাছে একটু কথা বলি।
ও ভাই ভালো আছেন? ওই যে রাস্তাটা ওইটা কোথায় যে উঠেছে?
যাবেন কই আপনি?
আমি আসছি এই এলাকায় অন্য কাজে, ওইটা ওই রাস্তাটা কোথায় গেছে সেটা বলেন।
ওই রাস্তাটা উঠেছে আমাকে তেলিখালি স্কুলের গেলে।
তেলিখালি স্কুল, হ্যাঁ হ্যাঁ আমি ওইটা। আর এই এইটা,
এইটা ধরেন এইটা দিয়ে গোবিন্দপুর উঠা যায়, ফকুরাট উঠা যায়, ওই বলের কলেজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আমি এখান থেকে যাব পবনতলা। পবনতলার অনেকেই আমার কাছে রিকোয়েস্ট জানিয়েছে পবনতলা এলাকাটা তুলে ধরার জন্য। তো আজকে আমি এই ভিডিও তো এই ভিডিওটা বেশি দীর্ঘ করব না, এই গ্রামটির শেষ সীমানা পর্যন্তই আজকে আমি এই ভিডিওটি শেষ করব। তো আমি এখান থেকে যাব পবনতলা, পবনতলা এলাকাটা ঘুরে ওখান থেকে বাঁশতলির দিকে যাব, বাঁশতলি এলাকাটা কভার করব। তো এক একদিন এক একটা এলাকাকে তুলে ধরছি। তো যেহেতু গরমের সময় এক এলাকায় বেশি আসলে যদি আমি লং টাইম ঘুরি দুপুর হয়ে যাবে, কষ্টের এটা অনেকটা বেড়ে যাবে, কষ্টটা বেশি হবে। তো যার কারণে যত সকালে এই ভিডিওটি শেষ করা যায় ততই বেটার। তো যার কারণে এখন আমি এই তিন রাস্তার মোড়টা এসে কোন দিকে যাব দিক হারিয়ে ফেলছি, কারণ এদিকে আমার আসা হয়নি। তো আমি ডানের দিকে যাচ্ছি, দেখা যাক কাউকে পাওয়া যায় কিনা। তো যাই হোক, এলাকা যারা যারা আছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। একজনকে পেলাম, কথা বলি।
তেলিখালি কি এদিক দিয়ে বেরোনো যাবে?
তেলিখালি না, এ রাস্তা শেষ।
আচ্ছা, ওই দিক দিয়ে?
ও ওই দিক দিয়ে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক।
ওই মোড়ে যে ডানি যাবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনাদের এলাকার যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করলাম, আর কোনো কিছু বাদ থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।